দুষ্টু বানর বুদু। গ্রীষ্মের সকাল। গ্রামের পুকুর পাড়ে বড় একটা আম গাছ, আর গাছ ভরা পাকা পাকা আম। গাছে থাকত এক দুষ্টু বানর, নাম বুদু। সে সারাদিন মজা করত, দুষ্টুমি করত আর পাকা আম লুকিয়ে খেত। একদিন হাঁস বলল, বুদু, এত আম খেয়েছ কেন? আমাদেরও একটু দাও। বুদু হেসে বলল, আম তো গাছে আমার ঘরের পাশে, তাই সব আমার। এটা শুনে মুরগি খো খো করে হেসে বলল, গাছটা তো গ্রামের, আমও গ্রামের। বুদু পাত্তা দিল না। পরদিন সে গাছের ওপর ঝুড়ি ভরে আম তুলল, কিন্তু হঠাৎ একটা পাকা আম ধূপ করে পড়ে সরাসরি তার মাথায় লাগল। সবাই হেসে উঠল। হাঁস বলল, দেখলে তো, গাছও রাগ করে যখন নিজের ফল একা খাওয়া হয়। বুদু একটু লজ্জা পেল, তারপর নিচে নেমে বলল, ঠিক আছে, আজ থেকে আম সবাই মিলে খাব। ভাগাভাগি করে খেলেই বেশি মজা। সেদিন বিকেলে গ্রামের সব প্রাণী একসাথে বসে পাকা আম খেল। হাঁস, মুরগি, গরু, ছাগল আর বুদু বানর। সবাই আনন্দে হেসে উঠল। পুকুরের জলে ঝিলিক পড়ল।